ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসুর উদ্যোগে বিশ্ব হিজাব দিবস উপলক্ষে নারী শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত হিজাব পরিহিত অবস্থায় অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব হিজাব র্যালি। দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা হিজাব পরিহিত অবস্থায় তাদের যে র্যালি সেটি ভিসি চত্বর থেকে শুরু করে রাজু ভাস্কর্যে এসে আনুষ্ঠানিক বক্তব্য শেষে এখন টিএসসি অডিটোরিয়ামের দিকে যাচ্ছে। সেখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং তারা বলছেন যে নারীদের যে শালীনতা এবং ভদ্রতার প্রতীক হিজাব, সেই হিজাব পরিহিত অবস্থা তারা শান্তির বার্তা দিচ্ছেন এবং নারীদেরকে যে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে এবং বিভিন্ন ব্যক্তিবর্গের মাধ্যমে যে নারীদেরকে কটাক্ষ করা কটাক্ষ করা হয়েছে তারও কিন্তু তারা বিচার দাবি করছেন।
আজকে কি কি কর্মসূচি রয়েছে যদি একটু বলতেন?
আমাদের কর্মসূচির মধ্যে হিজাব র্যালি, সেকেন্ড হচ্ছে মানববন্ধন, দুইটা অলরেডি হয়ে গিয়েছে। টিএসসিতে আমাদের সেমিনার অনুষ্ঠিত হবে।
কতক্ষণ পর্যন্ত চলবে এই সেমিনার?
সেমিনার আমরা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত সময়ের মধ্যে শেষ করে দেব।
হিজাব র্যালির মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছেন?
আজকের এটা বিশ্বব্যাপী একটা দিবস পালিত হয়। এই দিবস আমরা পালনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে দেশে এবং বিদেশে হিজাবের উপর আর যেন কোনো নিপীড়ন না হয়।